জীবনে একলা হাঁটতে শেখা জরুরি, জরুরি একা থাকতে শেখাও। তার চেয়ে বেশি জরুরি নিজেই মন খারাপ নিজে ভালো করতে পারা। জীবনের এই সুদীর্ঘ পথে সবসময় পথ দেখানোর মতো কেউ একজন থাকবে এমনটা ভাবা একদম বোকামি। জীবনের কোনো কোনো বর্ষায় একাই একাই বৃষ্টিতে ভিজতে হবে, মাথার উপর ছাতা ধরার জন্য কেউ থাকে না। জীবনে কোনো কোনো রাত্রিরে একা ঘরে জ্বরে পড়তে হবে, মাথায় জলপটি দেওয়ার মানুষ থাকবে না। জীবনে মানুষ নদীর জোয়ারের মতো আসে, আবার ভাটার মতো চলেও যায়। তখন এই একলা হাঁটা, একলা বাঁচার অভ্যাস না থাকলে বড্ড কষ্ট হয়। সেজন্যে জীবনে কিছু জিনিস শিখে রাখার খুব প্রয়োজন। মানুষের আসা যাওয়ার এই মিছিলে আমাদের থাকতে হবে গাছের মতো স্থির, বাঁচতে হবে কায়দা করে।